হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এরকম বাংলা স্টাইলিশ নাম কিভাবে লিখবেন। তো এরকম স্টাইলিশ নাম লেখার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমি আপনাদেরকে ফ্রিতে দেব। আমি আপনাদের জন্য একটা জিপ ফাইল রেখেছি, সেটার ডাউনলোড লিংক ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে, তো সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং ফাইলটিতে থাকবে লক করা। তো লক খোলার জন্য আপনাদেরকে ছয়টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। তো পাসওয়ার্ডগুলো থাকবে এই পুরো ভিডিও জুড়ে। যারা এরকম নিত্য নতুন ডিজাইনের আপডেট পেতে চান তারা আমার এই Bangla Design School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সবার আগে আপনি ডিজাইনগুলো যাতে পান। তো চলুন আমরা যাই পিক্সেল ল্যাবে, সেখানে আমরা এডিট করব। তো ভিউয়ার্স, পিক্সেল ল্যাবে আসার পর আমরা এখান থেকে সব কিছু কেটে দিব। তো আমি প্রথমে একটা পিএলপি ফাইল নিব। পিএলপি ফাইল কিভাবে অ্যাড করতে হয় তা নিয়ে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই ভিডিওটা দেখে আপনারা বুঝে নেবেন। এই যে দেখেন এখানে বাংলা মডিফাই কতগুলো অক্ষর আছে, তো এগুলো দিয়ে আমরা আজকে নাম করব। তো এগুলো আমরা কি করব, হাইড করে দিব। তো হাইড করার জন্য এই যে কর্নারে আসবেন, এটাতে এসে এই যে চোখের উপরে সবগুলো ক্লিক করে দিবেন, যতগুলো অক্ষর আছে। তো আমরা সবগুলো হাইড করে দিলাম। এখন আমরা কি করব, এখান থেকে একটা প্লাস এ ক্লিক করে একটা টেক্সট নিব। তো টেক্সট নিয়ে আমরা এখানে একটা টেক্সট নিব। তো এটাতে একটা ফন্ট অ্যাড করব। এই যে এতে আসবো এবং সাইডে এসে এই যে এবি ফন্ট এটাতে আসবো, তারপরে মাই ফন্ট, তো মডিফাই একটা ফন্ট নিব বাংলা। তো এটাকে কি করব আমরা, এটাকে হাইড করে দিব। তো আমি এখন এখানে আনলিমিটেড নাম লিখতে পারবেন, আপনি শুধু কপি করবেন আর লিখবেন, এখানে কোনো ভেজাল নেই। ভিউয়ার্স, অনেকে মনে করেন যে এটা একটা ভেজালের কাজ, কোনো ভেজাল নেই। এই যে দেখেন আমরা এখান থেকে সরে একটা কপি করব। আমি লিখতেছি, প্রথমে আপনাদেরকে লিখে দেখেন, মনে করেন আমি আসলাম লিখবো। তো আসলাম লেখার জন্য আমি এখান থেকে তো এগুলোকে শুধু পজিশনে বসাবো। আসলাম, এখন মটা কপি করব। এই যে এখানে ম, খুব সহজ, কোনো কঠিন নেই। হাত দিয়ে বসাইতে যদি সমস্যা হয়, এই যে এই চিহ্নটাতে ক্লিক করে এই যে পজিশনে আসবেন, আসার পর এটাকে মাইনাস করে দিয়ে এই যে দ্রুতভাবে বসাতে পারবেন। তো আমরা আসলাম লিখছি, তো আমরা অন্য একটা নাম লিখবো, এগুলো কেটে দিই। তো আমরা এখন মনে করেন যে আমরা সালমা লিখবো, সেই ক্ষেত্রে আমরা এই শর্টটা কপি করে নিব। তো আনলিমিটেড নাম লিখতে পারবেন, কোনো সমস্যা নেই ভিউয়ার্স। তো সালমা লেখার জন্য অক্ষরগুলো আমরা পিএলপি ফাইল থেকে নেব আর বাকিগুলো সব আমরা ফন্ট থেকে নেব। তো আমরা এখানে এখন নিব ম, মটা নিব। এই যে শুধু কপি করব আর লিখব, কোনো ভেজাল নেই ভিউয়ার্স। হাত দিয়ে বসাইতে সমস্যা হলে এই যে পজিশনে সেটাকে ম্যানেজ করে বসাবেন। তো এখন আকারটা নিতে হবে আমাদের সালমা, শুধু কপি করবেন আর পজিশনে বসাবেন। এই যে সালমা। ভিউয়ার্স, আপনি ইচ্ছে করলে আনলিমিটেড নাম লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাকে একটু বড় করি। তো সালমা, এখন আমরা যদি এই নামগুলোকে আলাদা আলাদা কালার দিই সেক্ষেত্রে আমরা কি করব, এই কর্নারে এসে আমরা প্রথমে স্বর উপরে কালার দেবে, যে এই পিঞ্চ পেন্সিলের উপরে ক্লিক করে তারপরে আমরা কালারে এসে শটা আমি হলুদ কালার দিব এবং শর সাথে আকারটাও হলুদ কালার দিতে হবে। সেই জন্য কালারে এসে এই যে আকারটা আমি হলুদ রাখবো আর লটা লাল, এবং মটা আমি দিব গ্রিন কালার, সবুজ কালার দিব। এই সবুজ আকারটাও আমাদেরকে সবুজ কালার দিতে হবে। দেখছেন ভিউয়ার্স কি সুন্দর নাম, আপনি চাইলে যে কোনো নাম লিখতে পারবেন। তারপর কি করবেন, এগুলো তো আমাদের অ্যাডজাস্ট হয় নাই, তো অ্যাডজাস্ট করার জন্য এই যে এই কর্নারে ক্লিক করবেন, তারপরে এই চিহ্ন দিয়ে ক্লিক করবেন, তারপরে সবগুলা না কিন্তু যেগুলো দিয়ে আমরা নাম লিখছি শুধু সেই কয়েকটা দিয়ে সেই কয়েকটাকে অ্যাডজাস্ট করে নিব, সবগুলা কিন্তু অ্যাডজাস্ট করবেন না। তো অ্যাডজাস্ট হওয়ার পর দেখছেন কি সুন্দর একটা, এটা কি ফ্রন্ট না কি কেউ বুঝতে পারবে? তো এখন এটাতে যদি আপনি মিক্স কালার দেন সেক্ষেত্রে এই চিহ্নটাতে আসবেন, তারপরে এখানে এই যে টেক্সচার এটাতে আসবেন, তারপরে গ্যালারির ফাইল ওপেন করবেন। ফাইল ওপেন করার পর এখান থেকে একটা মিক্স কালার নেবেন। এগুলো কিন্তু গুগল ক্রোমে পাওয়া যায়, অসংখ্য mix colour, mix colour, unlimited colour. তো এখন এই কালারটাকে আমরা আর একটু আলোকিত করবো, আর একটু উজ্জ্বল করবো, সেই জন্য আমরা একটা শেপ নিব। এই শেপটাকে আমরা এখন এই কর্নারে ক্লিক করে হ্যাঁ তাও হাইড করে দিব। হাইড করে দেওয়ার পর এই দুইটাকে অ্যাডজাস্ট করে নিব, লেখা এবং শেপটাকে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করার পর এই চিহ্নটাতে ক্লিক করবেন, তারপর একটু সাইডে আসলে দেখতে পারবেন কালার ফিল্টার্স। তো এটাতে ক্লিক করার পর এটাকে বাড়াই দিবেন, ফুল বাড়িয়ে দিবেন না, একটু পঞ্চাশের দিকে রাখবেন। দেখছেন কি সুন্দর উজ্জ্বল কালার। তো আপনারা যদি এই কালারটাও না করেন, আপনারা যদি ফটোল্যাব দিয়ে করতে চান সেই ক্ষেত্রে কি করবেন, সেই ক্ষেত্রে লেখাটার কালার করবেন, লেখাটার কালার করবেন হচ্ছে হোয়াইট, হোয়াইট কালার, এবং এই যে এটাকে ইয়ে করে দিবেন, তারপরে এই চিহ্নতে এসে এই যে এটাতে দিবেন, তারপরে এটাকে শেয়ারে ক্লিক করে তারপরে এখান থেকে আলটা দিয়ে যে সেভ টু গ্যালারিতে দিলে সেভ হয়ে যাবে। আমি সেভ করব না, আপনারা করতে পারবেন। আমরা এখন কি করব, এই লেখাটাকে এই লেখাটাকে সেভ করার জন্য আমরা এই যে এই যে সেভে ক্লিক করব, তারপরে এই যে সেভ আস ইমেজ, তারপরে এখান থেকে আপনি এইচডি আলট্রা দিয়ে যে সেভ টু গ্যালারিতে দিলে তাও সেভ হয়ে যাবে। তো এইভাবে সেভ করবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনো করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম অসংখ্য পিএলপি ফাইল আছে মডিফাই, তো আমি সেগুলো আপনাদেরকে দিব, আপনারা যাতে সবার আগে পান সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর জিপ ফাইল যারা আনজিপ করতে পারেন না তারা কিন্তু ইউটিউবে কষ্ট করে একটু ভিডিও দেখে নেবেন, অসংখ্য ভিডিও আছে কিভাবে জিপ ফাইল আনজিপ করে, তো সেখানে দেখলে বুঝবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।